হাজী নুরুল ইসলামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, কি বলবেন এ সম্পর্কে?
দেখুন, যখন হাজী নুরুল ইসলাম ইন্তেকাল করেন, সঙ্গে সঙ্গে হাই সাহেবের বাড়ির থেকেই আমার কাছে একটা ফোন আসে। তো ফোন আসার পরে খবর আসে যে উনি আর নেই।
ও হো হো।
সেই কথাটা শোনার পরে আমি আমার নিজের মন থেকেই সত্যি খুব দুঃখিত হয়ে যাই, কারণ যে ব্যক্তিটা 1998 সালে পঞ্চায়েতের সদস্য ছিলেন, তারপরে সমিতি মেম্বার, তারপর জেলা মেম্বার, জেলা পরিষদ মেম্বারের এক বছরের মধ্যেই তিনি বসিরহাটের এমপি হয়ে এসেছিলেন। তারপর জঙ্গিপুরে ওনার হার, তারপরে উনি হাড়োয়াতে দুবারের এমএলএ হয়েছেন, তারপরে আবার বসিরহাটে পুনরায় উনি সাংসদ হয়েছেন। রাজনৈতিক দিক দিয়ে যদি ওনার সম্পর্কে কিছু বলা যায়, উনি
প্রিয় দর্শক, আক্তার রহমান বিশ্বাস কি বললেন আপনারা শুনলেন যে হাজী নুরুল ইসলাম যখন ইন্তেকাল হয় তানার বাড়ি থেকে একটি ফোন এসেছিল। হাজী নুরুল ইসলাম যখন ইন্তেকাল হয় তানার বাড়ি থেকে একটি ফোন কল এসেছিল আক্তার রহমান বিশ্বাসের কাছে। তিনি হাজী নুরুল ইসলামের মৌতের কথা শুনে খুবই শোকাহত হয়েছেন, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। চলুন ভিডিওটি কন্টিনিউ করুন।
উনি যে দলেই পারদর্শী হোক না কেন অতুলনীয়, কিন্তু তারপরেও আমরা কখনোই এই বিশ্বাসে বিশ্বাসী নই যে হাজী সাহেব বা তৃণমূল কংগ্রেস বসিরহাটে 2024 লোকসভায় সঠিকভাবে সঠিক ভোট নিয়ে জিতেছেন, এই বিশ্বাসে আমরা বিশ্বাসী নই।
প্রিয় দর্শক, দেখলেন আপনারা কি বলছেন আক্তার রহমান বিশ্বাস। আক্তার রহমান বিশ্বাস বলছেন যে হাজী নুরুল ইসলাম যে এত ভোটে জিতেছে এটা সঠিকভাবে জেতেনি। আক্তার রহমান বিশ্বাস তিনি জানালেন যে হাজী নুরুল ইসলাম বসিরহাটে সঠিকভাবে জিততে পারেনি। চলুন ভিডিওটি কন্টিনিউ করুন।
সেই অভিজ্ঞতা আমার ব্যক্তিগতভাবে আমার নেই, কিন্তু 2024 লোকসভা নির্বাচন সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতায় আমি যতটা দেখেছি উনি কিন্তু সঠিকভাবে জিততে পারেননি এবং সঠিকভাবেও মানুষের ভোট নেননি। তো সেই জায়গা থেকে তারপরেও উনি চলে গেছেন। উনি যেহেতু ইসলাম ধর্মের, আমিও একজন মুসলমান ইসলাম ধর্মের, সেই জায়গা থেকে রাজনীতিকে সাইডে রেখে আমি আমার মুসলমান ধর্মের একটা ভাইকে আমি এটাই আশা করি তিনি ভালো থাকুক এবং যেখানে গেছেন সবাইকে যেভাবে উনি চালিয়ে গেছেন এতদিন, সবাই ওনাকে ক্ষমা করে দিয়ে, কারণ মৃত্যুই শেষ কথা, মৃত্যুর পরে আর কিছু ভাষা থাকে না, কথা থাকে না। সেই জায়গা থেকে উনি ওপরওয়ালার কাছে যতটুকু কর্ম নিয়ে গেছেন, ভালো কর্ম, উনি সেটা নিয়েই সুখে থাকুক, এটাই চাইছি।
2024 লোকসভা ভোটে আপনাকে প্রার্থী হিসেবে দেখা গিয়েছিল ISF এর থেকে। আবারও এক মাস পর উপনির্বাচন ভোট, উপনির্বাচনে কি ISF কে আপনাকেই প্রার্থী করতে যাচ্ছে? কি বলবেন?
দেখুন, 2024 বলে নয়, 2023-এও পঞ্চায়েত সদস্য হয়েছি আমি ছোট জাগুলিয়া পঞ্চায়েতে। ঠিক তার আগেও পঞ্চায়েত যখন ভোট এসেছিল তখনও কিন্তু আমি আক্তার আমার নিজের কথাই কিন্তু পঞ্চায়েত টিকিটটাও আমি কিন্তু আমার নিজের আয়ত্তে ছিল না, সেটা কিন্তু আমার বাইরে। সেই জায়গা থেকে 2024 লোকসভা নির্বাচনে দলের সিদ্ধান্ত ছিল, আমাদের দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত ছিল। সেক্ষেত্রে আগামী দিনে আমি যেহেতু দলের একটা কর্মী বা সৈনিক, আমরা এটাই চাইবো দলের কাছে, দলের সিদ্ধান্তটাই আমরা মানব।
ঠিক ঠিক ঠিক।
সেটা দল সিদ্ধান্ত করবে আক্তার রহমান বিশ্বাস দাঁড়াবে বা অন্য কেউ, যেটাই হবে সেটাই আমাদের কাছে ভালো।
প্রিয় দর্শক, তিনি বললেন যে বসিরহাট উপনির্বাচনে দল যেটা সিদ্ধান্ত করবে, যদি আক্তার রহমান বিশ্বাসকে সিদ্ধান্ত করে তো ভালো, না তো অন্য কাউকে সিদ্ধান্ত করলে সেটাও মেনে নেওয়া হবে। প্রিয় দর্শক, তিনি এমনটাই জানালেন, ভিডিওর মাধ্যমে আপনারা শুনলেন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।